আপনাদের টুকি মেরে দেখাই। এই যে বসছি আমি, দেখেন আমার পিছন সাইডে ওরা সবটি আমের বাগানে। তো আমরা আবারও চলে আসছি মিশনে।
আচ্ছা, আমরা ব্লগটা করে নিই।
তো মিশনের জায়গাটা তো চিনেন আপনারা সবাই, আমরা এখানে বেশিরভাগ ভিডিও বানাই, মানে এখানে ঘোরাঘুরি করি। রোজা আব্বু রোজা
হাই।
<laughs> মানে এই জায়গায় মানে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে পিছন সাইড। আবার এইখানে মিশনের স্কুল, এটা মনে হয় স্কুল না গো নাকি এটা মিশনের বোর্ডিং মনে হয়, এখানে সব থাকে। অবশ্য ভিতরটা যদি আপনারা সবাই দেখতে চান তাহলে চেষ্টা করব মিশনের ভিতরটা দেখাবার জন্য। তা আপনারা তো কেউ মানে চান না, সেজন্য আর দেখাই না। আমরা একটু আমাদের মতো করে একটু ব্লগ বানাবার মানে এই করি। রোজা, তোমার এখানে আসা কেমন লাগছে আম্মু?
ভালো লাগছে।
ভালো লাগছে সত্যি? কতখানটি ভালো লাগছে তাও শুনি।
কতলা?
কতগুলা? কতগুলা আবার কি?
চলো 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 চলো।
হ্যাঁ, কোন দিক দিয়ে যাবা ওদের কাছে?
এই জানে তামান্না কিধার যা রহে হো।
কি গান গাইছো জি?
রোমান্টিক।
এটা রোমান্টিক গান হলো?
बेकरार करके हमें ही न जाएंगे, आपको मेरी कसम तुमको आएंगे।
মানে আমরা যে এক জায়গায় আসছি, তো আমাদের আগে কিন্তু আরো সবাই চলে আসছে, যেমন ফয়সাল, আমার জান্নাতি নানি, অসীম নানা, সবাই কিন্তু ওদের মতো ভিডিও বানাচ্ছে।
এ নানা, এ নানি,
আউচ। তো মনে করেন আমরা ফেল করে গেছি ওদের, মানে ওরা সব সময় টপ, মানে ওরা ভিডিওর এত নেশা হয়ে গেছে ওদের, আমাদের ফেলে ফেলে চলে আসছে একবারে। কি অবস্থা রাস্তাঘাটের, এই যে দেখেন কোন রাস্তাতে হাঁটছি, এই যে রাস্তা,
সুন্দর রাস্তা, ভালো লাগছে।
হ্যাঁ তোমার তো সবই ভালো লাগে, খালি হার বাপ মায়ের বাড়ি বাদে।
সত্যি কথা, তোমার বাপ বাড়ি বাদে সবই ভালো লাগে।
তোরে তো বলছি, যেমন বউদের কোনো শ্বশুর বাড়ি ভালো লাগে না, তেমন ছেলেদের তেমন ইয়ার বাড়ি ভালো লাগে না, শাশুড়ির বাড়ি, কথা তো আছে। তো এখানে আমরা আসছি, এখানে আরেকদিন আসছিলাম, আসতে লেগে তখন মনে করেন যে শাক তুলে নিয়ে গেছিলাম, বাস্তবিক শাক, সেই স্বাদ, এত স্বাদকে বাস্তবিক শাক আসলে মজা লেগেছিল খেতে। তো ওরা এমন জায়গাতে ব্লগ বানাচ্ছে,
আর যাইও না ওদিকে, ওরা ভিডিও বানাস।
আপনারা যদি দেখেন আপনাকে টুকি মেরে দেখাই। এই যে বসছি আমি, দেখেন আমার পিছন সাইডে ওরা সবটি আমের বাগানে, ফয়সাল আছে, জান্নাতি নানি আছে, আমার অসীম নানা আছে, মানে ওরা ওদের মতো ভিডিও বানাচ্ছে।
বলার বাইরে। ওদের দেখতে পাচ্ছেন, আমের গাছের তল দিয়ে দেখা যাচ্ছে ওরা ভিডিও, আর আমরা উপর সাইডে দাঁড়িয়ে আছি, আমরা মাওরা ধুরা ছেলে পেলে তো। তো ঠিক আছে, রোজা রাব্বু, রোজা বাই বলে দাও।
বাই।
বাই, হাই না।
বাই।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের এই মানে কি বলে দেখো ব্লগটি দেখিয়েন একটু মনোযোগ সহকারে, তাহলে বেশি খুশি হব।